নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল ওয়েদার বাংলাতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজও প্রবল ঝড় বৃষ্টি সহ কালবৈশাখীর প্রবল আশঙ্কা রয়েছে, কিন্তু কোথায়, কবে, কখন এই কালবৈশাখী এবং প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে সবটাই বলবো এই খবরের মধ্যে। দয়া করে খবরটি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দেবেন। বেশ কয়েকদিন ধরে প্রবল ঝড় বৃষ্টিতে ভাসছে গোটা বাংলাদেশ সহ আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা এবং সেই জার্নি কিন্তু অব্যাহত থাকছে এবং আজকেও প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, এমনটাই কিন্তু জানিয়েছে হাওয়া অফিস। বঙ্গোপসাগরের দক্ষিণ প্রান্তে একটি প্রবল ঘূর্ণাবাত সৃষ্টি হয়েছে এবং তারপরেই প্রবল জলীয় বাষ্প হাওয়ার সঙ্গে ঢুকছে দুই বাংলায় এবং বাংলাদেশের বিস্তীর্ণ এলাকাতে এবং তার ফলেই বজ্রগর্ভ মেঘ এবং তার ফলেই প্রচুর ঝড় বৃষ্টি নিয়ে সেই মেঘ আছড়ে পড়ছে আমাদের দুই বাংলা এবং বাংলাদেশের বিস্তীর্ণ এলাকাতে এবং তার ফলে ইতিমধ্যে দুই থেকে তিন দিন ধরে প্রবল বৃষ্টি হচ্ছে এবং তার ফলে তাপমাত্রা কমেছে, তাপপ্রবাহ নেই এবং তার সঙ্গে সঙ্গে আগামী দুই থেকে চার দিন পর্যন্ত কিন্তু এই বৃষ্টির জার্নি চলতে থাকবে এবং তার সঙ্গে সঙ্গে কমবে তাপমাত্রা এবং তাপপ্রবাহের আশঙ্কাও নেই। তার ফলে সৃষ্টি হবে মনোরম পরিবেশ এবং এর সঙ্গে সঙ্গে কালবৈশাখী ঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকাতে এবং তার সঙ্গে সঙ্গে কমবে তাপমাত্রা। এটাই ছিল খবর। নমস্কার।